আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? তো আমাদের লবিতে রয়েছে guys it's Kabbo Bangladesh top one, এটা রিপক্স গেমিং। ক্রিকেটের রিপক্স কই? নেট গ্লিচ, না না না, মোবাইল ক্রাশ খাইছে, না না না।
कुछ समझ में नहीं आ रहा।
তো যাই হোক ফাইনালি কিন্তু রিপক্স চলে আসছে। তো আমরা সবাই মিলে কালকে গাইস সিএস র্যাঙ্ক খেলতেছিলাম, আর সিএস র্যাঙ্ক খেলতে খেলতে গাইস
हेलो भाई, कोई हमको हम
হয়েছে ভাই, তোর আর বলা লাগবে না, আমি কষ্ট করে বলে দিতেছি। আর যখন গাইস আমরা একসাথে সিএস র্যাঙ্ক খেলতেছিলাম তখনই দেখতে পাই প্রথম ম্যাচের মধ্যে আমাদের সাথে ম্যাচ মেকিং করে ফেলে আমাদেরই ফ্যান লিস্টের প্লেয়াররা মোহন, কিং, রাজ। এখানে দেখতেছি ভাই ওরা তো আমাদেরই ফ্যান লিস্টের প্লেয়ার, আর ম্যাচটা দেখি ভাই তিন এক হয়ে গেছে,
खत्म गया।
তো এরপরে একটা কথা মনে পড়লো, হাট্টিমা টিম টিম ওরা খেলবে ঘোড়ার ডিম।
बात तो सही है।
কি করলা?
আরে রে ওয়াল মারা উচিত ছিল বাল, রিলুট না দিয়ে। পারবা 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 পারবা। আরে ম্যাচ হেরে গেছি এই ম্যাচটা।
हक दिया।
তো এরপরে একটা কথা মনে পড়লো, হাট্টিমা টিম টিম ওরা খেলবে ঘোড়ার ডিম। ভাই তোমরা যারা হাসতেছো না ভাই, আমরা একটা ম্যাচ হারছি দেখি ওদের কাছে, তোমাদের জন্য শুধুমাত্র এই মিমসটা।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
এইভাবে গাইস আরো সিএস র্যাঙ্ক খেলতেছিলাম, তখনই দেখতে পাই ওরা আমাদের সাথে আরো একটা ম্যাচের মধ্যে পড়ে যায়।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এরপরে দেখতে পাই ভাই রে ভাই আরো একটা ম্যাচের মধ্যে ওরা কিন্তু আবারও চলে আসছে আমাদের সাথে খেলার জন্য। এবার তো গাইস ডাবল খেলা হবে।
मरना तेरे को डर नहीं लगता?
তো যাই হোক গাইস, তোমাদের কি মনে হয় গাইস আমরা কি ওদের থেকে রিভেঞ্জ নিতে পারবো নাকি গাইস এই ম্যাচগুলো ভাই হেরে যাবো আগের মতো? মানে ভাই চাপা টাপা মেরে হেরে যাওয়ার মজাটাই আলাদা। চলো গাইস ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক সুন্দরভাবে, তার আগে ছোট্ট একটা স্পন্সর। গাইস তোমাদের সবাইকে পরিচয় করে দিতে চাই নোববাজার ওয়েবসাইটের সাথে, যেখান থেকে কিন্তু গাইস তোমরা নিজেরা নিজেরা ডায়মন্ড হপ করতে পারবা। এটি একটি ট্রাস্টেড ওয়েবসাইট, স্ক্যাম হওয়ার কোনো ভয় নাই। এখান থেকে কিন্তু তোমরা নিজেরা নিজেরা ডায়মন্ড হপ করতে পারবা। এখানে কিন্তু গাইস আমাদের গেমের মধ্যে সকল প্রকার টপ আপ পেয়ে যাবা। এছাড়া মনে করে এদের সার্ভিসও অনেক ভালো। তো যারা মোটামুটি গেমের মধ্যে টপ আপ করো তোমরা চাইলে নোববাজার ওয়েবসাইট থেকে করতে পারো। ওয়েবসাইটের লিংক কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে। তো গাইস কালকে নরমালি সিএস র্যাঙ্ক খেলতেছিলাম প্রতিদিনের মতো, আর আমাদের সাথে ছিল গাইস বাংলাদেশ টপ ওয়ানের আইডি, আর বাংলাদেশ টপ ওয়ানের আইডিতে ছিল আমাদের মাহফুজ ভাই। মাহফুজ ভাই তো তোমরা সকলে ছিল। এছাড়া কিন্তু সিএসআর আমিনুল ছিল, ডেভেল ছিল। তো গাইস আমরা সবাই নরমালি সিএস র্যাঙ্ক খেলতেছিলাম, তখনই দেখতে পাই এরা ভাই আমাদের সাথে ম্যাচ মেকিং করে ফেলে নাকি ভাই অটোমেটিক্যালি পড়ে যায়। কিং, মোহন, রাজ এরা সবাই তো আমাদের ফ্যান লিস্টে প্লেয়ার, সিএস র্যাঙ্ক খেলে আমাদের মতো। এখন ভাই জানি না ইচ্ছা করে ম্যাচ মেকিং করছে কি নাকি ভাই অটোমেটিকই পড়ছে, যেটা হোক না কেন গাইস মনে করো ভাই যেটা হোক না কেন আমাদেরকে ওদেরকে হারাইতে হবে আজকে। আর গাইস তোমাদেরকে আরেকটা কথা বলে দিই ভাই, তোমাদেরকে সাবস্ক্রাইবের কথা প্রতিদিনই বলতে হয়, তোমরা অনেক মানুষ আমাদের ভিডিও দেখো বাট এখনো গাইস সাবস্ক্রাইব করো নাই। তো গাইস যারা যারা সাবস্ক্রাইব করো নাই ওরাই ধরে সাবস্ক্রাইব করে দিবা। আর আজকের ভিডিও লাইক এম রাখলাম ভাই পাঁচ হাজার লাইক তোমরা যে করে হোক না কেন কমপ্লিট করে দিবা। প্রথম ম্যাচের গাইস এখানে আমরা প্রথম রাউন্ডটা ভাই হেরে গিয়েছিলাম। তো এখানে গাইস আমাদের এতটাই লাক খারাপ ছিল যে আমরা কিন্তু গাইস এখানে এরপর রাউন্ডটা গাইস হেরে গিয়েছিলাম।
তৃতীয় রাউন্ডে আমরা কিন্তু সে লেভেলে খেলা দেখাই আমাদের গ্রেনেডের।
না বিরুদ্ধে উঠে যাবে। এ ডুডে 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 ডুডে।
First blood.
King ভাই, কিং ভাই, কিং ভাই।
Double kill.
ওই রাউন্ডটা গাইস আমরা অনেক সুন্দর করে বের করে ফেলেছিলাম, বাট এই রাউন্ডটা গাইস আমরা অনেকটাই মিস্টেক করে ফেলি, তার জন্য কিন্তু আমাদের রাউন্ডটা হারাইতে হয়। তো এই বাসার মধ্যে কিন্তু গাইস একটা এনিমি আসে, যাকে মারার জন্য কিন্তু আমি এখানে চলে আসি। তো এই রুমের মধ্যে ছিল না, সামনের রুমের মধ্যে দেখো কি সুন্দর করে ভাই উকুং হয়ে বসেছিল। প্রথমে গাইস ওর উকুংটা ভাঙি, এরপরে ভাই আমার কাছে মনে করো এম টেন আছে।
ঘরের তিনটা না? ঘরের ভিতরে তিনটা। আরে আরে কেমনে মেরে, আরে ভাই বাম সাইড করে দিতে তো। রাস্তা রাস্তা
ভাই এক
রে রাজ এত ভালো কখন থেকে খেললো, খেলা শুরু করলো।
Triple kill.
আমি মারছিলাম ভাই এটা।
আরে ওই প্লেয়ারটা একা ওইখানে তিনজন মেরে দিল, এটা কোনো কথা।
করা করা।
এই কইলা যে এক গুলি আর এইচপি ছিল একশো বিরাশি।
না না আমি ওরে ড্যামেজ দিই নাই তো।
তুমি আমি আমি একশো উনপঞ্চাশ।
আচ্ছা খেলো খেলো খেলো, পারবা পারবা।
Kill.
Mahfuz ভাই খেলে দাও।
দিনে ফার্স্ট ম্যাচ হলে
আমার কাছে ওয়ালও নাই। আরে
তো এখানে গাইস আমাদের মাহফুজ ভাইয়ের কাছে ওয়াল টোয়াল কিছু ছিল না, পিছন থেকে জোন আসতেছিল, উনি কিন্তু মাইঙ্গা চিপের মধ্যে ফেসে যায়। তো আমরা কিন্তু গাইস এখানে এই রাউন্ডটা হারাই ফেলি। আর এখানে কিন্তু ওরা এভাবে আমাদের থেকে ভাই তিনটা রাউন্ড নিয়ে নিচ্ছিল। তো আমি একটা জিনিস চিন্তা করি যে যখন ভাই আমার টিমে ভাই ওরা খেলে তখন ভাই হাঁটতে হাঁটতে প্যান্টে প্যান্টে করে ফেলে, আর যখন অপোনেন্টে খেলে ভাই তখন আমাদের তো যাই হোক গাইস আমরা কিন্তু ম্যাচটা এখানে তিনে তিনে করে ফেলেছিলাম, লাস্টে দিয়ে কামব্যাক করে। বাট এই জায়গায় এসে ভাই আমার গ্যানেটটা মিস হয়ে যায়। যদি ভাই গ্যানেটটা পারফেক্ট ভাবে পড়তো তাহলে ইজি আমাদের ম্যাচটা চলে আসতো। দেন এরপরে কিন্তু গাইস আমি এদিক দিয়ে আসি, ওদিক দিয়ে দেখছিলাম গাইস আমার টিমমেটরা ফাইট করতেছিল। দেন আমি তখনই পিছন থেকে কিন্তু গাইস ঢুকে যাই, এদিক দিয়ে ঢুকে কিন্তু গাইস প্রথমে একটা ডাউনলোড করি, মানে গাইস ডাউন করি। দেন এরপরে সুন্দর করে ওরা প্যাকেট ট্যাকেট করে ফেলি। তার পাশাপাশি কিন্তু গাইস আমার সাথে এখানে আরো মেবি দুইটা এনিমি ছিল। এদিক দিয়ে দেখছিলাম স্নাইপার প্লেয়ার, তারও কিন্তু গাইস আমি এম টেনের জাতা দিয়ে ভাই সে লেভেলে একটা মার দিই। বাট বাট এদিক দিয়ে আমার মিস্টেকটা হয়ে গেছিল ভাই রে ভাই। আমার কাছে ওয়াল ছিল, আমি দেখতেছিলাম ভাই ওয়াল ভাঙতেছে, আমি ভাবছি আরো এম টেনটা ততক্ষণ রিলোড হয়ে যাবে। দেন এরপরে গিয়ে আমি ওয়ালটা মারবো, দেয় ততক্ষণে ভাই আমার ওয়াল টোয়াল ভাঙ্গে ভাই আমারে মেরে দেয়। আর এদিক দিয়ে লাস্টে গিয়ে ভাই ওদেরও কিছু করার ছিল না, আমরা কিন্তু এখানে ম্যাচটা হেরে যাই। চারে তিনে খেলা হয়েছিল। তো তিন ম্যাচ পরে মানে ওরা কিন্তু আমাদের সাথে আবারও কিন্তু পড়ে যায় এগেইন। আমি তো দেখি ভাই অনেক খুশি হয়ে গেছিলাম ভাই এদের থেকে এবার যে করে হোক না কেন ভাই রিভেঞ্জ নিব। এখানে কিন্তু প্রথম একটা রাউন্ড আমরা জিতেছিলাম, দেন এরপর রাউন্ডটা কিন্তু ওরা জিতছিল।
রাজ দাও, রাজ দাও
ভাই, মানে ওকে
চলে গেছে নাকি? এটা আরে উপরে কেন গেল?
First blood.
পিছন দিয়ে একটা আসতেছে, পিছন দিয়ে একটা আসতেছে, ঠিক আছে।
তো এখানে কিন্তু লাস্টের দিকে আর দুইটা এনিমি ছিল, তাদের উপর কিন্তু গাইস আমরা একসাথে রাশ করে দিই। আমি ভাই উপর উঠছিলাম, এখানে উপর থেকে মানে টিমমেটদেরকে ব্যাকআপ দিব, টিমমেটরা নিচে থেকে মারবে। তো এভাবে কিন্তু গাইস আমরা এখানে আরেকটা রাউন্ড নিয়ে ফেলেছিলাম। আর ভাই রে ভাই এরপর থেকে ওরা যে পরিমাণ হোল্ড করতেছিল মানে সেটা বলার মতো না। ওরাও রাশ করতেছিল না, সেজন্য আমরাও রাশ করতেছিলাম না।
গ্রেনেড আছে আমার কাছে।
আইছে না ভাই,
পিছে আছে, পিছেও আছে।
এই হ্যাঁ পিছে আছে।
ঘুরিয়ে দেখি তো। এই
খাওয়া খাওয়া খাওয়া।
First blood.
ওরা আমার এমপি কাটা যায় নাই, আমি এতবার বট কিন্তু কাটা দিয়ে
দাদার ওই লাইনে দুইটা আছে।
Need equipment.
এনো গ্রেনেড নাও দাদা।
ভাই আমি গ্রেনেড কোন দিকে মারবো এটা কনফিউজ হয়ে গেছি।
নেট মারতে নেট মারতে।
Double kill.
ধরো আমি আমি কনফিউজ হয়ে গেছি কেন একটা কোন দিকে মারবো, এদিকে এটা ডাউন করে দিল আবার ওদিকে।
Thanks.
ইয়া ভাই
কিন্তু ভাই বিশ্বাস করো তোমরা ভাই ভিডিওতে পাঁচ হাজার লাইক কমপ্লিট করতে পারো না, সেজন্য কিন্তু ওরা ভাই এখানে তিন তিনটা রাউন্ড কিন্তু আমাদের থেকে আরো নিয়ে যায়, মানে দুই দুইটা রাউন্ড এখানে কিন্তু ম্যাচ হয়ে গেছিল ভাই তিনে তিনে। তো তাড়াতাড়ি ভাই সবাই লাইক করে দাও, চ্যানেল নতুন দেখলো ভাই ওরা ধরে সাবস্ক্রাইব করে দাও। এখানে কিন্তু দেখতে পাচ্ছ ম্যাচ তিনে তিন হয়ে গেছে, সাবস্ক্রাইব না করলে আবার ম্যাচ হেরে যাবো। একটা তো অলরেডি হেরে গেছি ভাই, এটা অন্তত পক্ষে ভাই আর হাতে চায় না, ম্যাচটা কিন্তু এখানে তিনে তিন হয়ে গেছে।
দেখো দেখো কোন দিক দিয়ে দেখো তো।
ওরে
ওই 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 ধর মাথা দেখা দাও ওপি।
ওরে বাসানোর লেগে সবই জোরে বুঝছো, বাসানোর
না বাঁচাতে পারবে না, বাঁচাতে পারবে না।
First blood.
হয়ে গেছে ম্যাচ হচ্ছে।
দেখা
বোম মারো দাদা।
দাদা মারতে বোম নিও।
হুম এই যে এই লেফট দিয়ে ঘুরতে, এই লেফটের কন্টেনার আছে, এই যে সামনে যে কন্টেনার না, এই কন্টেনার আছে। বোম আছে, বোম থাকলে মেরে দাও। এই যে
আমার কাছে নাই নাই নাই। ওই যে ওই যে সবাই সাইডে, সবাই সাইডে দাদা, এই সাইডে একটা বোম মারো। এটা এক গুলি খাওয়া ছিল অবশ্যই।
এই এই মোকরা দাও, মোকরা দাও, একশো ছাব্বিশ গেছে, এক নাম্বার। আরে ঢুকো ঢুকো, এক নাম্বার ভাই, ওখানে ঢুকো।
ঢুকবো যে পিছনে দুইটা ওপি।
একটা নিয়ে নাও, এই পাশে একটা।
বুইয়া কন্টেন্ট।
Double kill.
এভাবে কিন্তু গাইস দ্বিতীয় ম্যাচে যে ম্যাচটা ওরা ম্যাচ মেকিং করেছিল, মানে ওই ম্যাচটা কিন্তু গাইস আমরা ওদেরকে হারাই দিই, মানে আমাদের রিভেঞ্জ কমপ্লিট। বাট বাট এর কিছুক্ষণ পরে দেখতে পাই যে ভাই অ্যাগেন ওরা কিন্তু আমাদের সাথে আবারও কিন্তু ম্যাচ মেকিং করে ফেলে।
ইউএসপি নাও কে ভাই, এই যে একটা ডি ইউজ করো, ও মনে হয় না ইউএসপি নাও। ক্লিয়ার দাও রে।
এখন তোমরা কেউ আমি
শাবাশ কষাই। আরে আমি তো মনে করো ওদের মনে করো আমি কাটানে দিই ওখানে যদি কূপ মারে, ঠিক আছে, এনিমিটা নার্ভাস হয়ে যাবে, ঠিক আছে। আমার টিমমেটরা গান দিয়ে মারতেছে, আমি কাটানে দিয়ে মারতেছি, এনিমিটা নার্ভাস হয়ে যাবে।
দিকে রাউন্ড টিপ দিলে দোকান দিয়ে দেখে আসে।
দাও একশো একাশি, একশো একত্রিশ, বাগো বাগো দেখছো কি করে জ্ঞান পারে ভাই।
আমার থেকে আমার
সুন্দর।
First blood.
আরে ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, একটু ব্যাকআপ। এই তো সুন্দর, আরেকটা আছে, আরেকটা আছে, এই যে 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 এই যে যে।
Triple kill.
আরে কি কি নাই দেখো, এই আমিনুল ভাই
আসছে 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 এদিকে আসছে। অনেক
একটা ঘুরছে।
আমি
ডাউন ও ডাউন ও ডাউন ও ডাউন ও ডাউন ও ডাউন। ওর পিছনে কিন্তু আরেকদিক ঘুরাচ্ছে, ওই দিক দিয়ে রিভক্স, ওই দিক থেকে আরেকটা সিঁড়ি ঘুরছে, ঠিক আছে? দেখি ওটা। জয় বাংলা।
I need equipment.
Bangla.
রিভক্স উঠো না, এ এখানে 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 রিভক্স পিছনে। হ্যাঁ ঠিক আছে, মারতে পারবা। আরে সেরা রিভক্স, ধরো ধরো।
Thanks.
এ রাজ প্লেয়ার, এ রাজ।
আরে
ঠিক আছে, উপর উঠছে, উপর উঠছে, উপর উঠছে। আর রাজ পিসি প্লেয়ার, রাজ আরে দেখ লিমনে যে নামছে, এক্সিমিটি করতেছে অগানা। এই সুন্দর সুন্দর।
আমি উঠি, তুমি উঠলে বুঝবো না পজিশন।
আরে আ আ আচ্ছা।
এ এ রিফাত, রিফক্স তুমি এদিকে যাও, এদিকে যাও, না হলে ওদিক দিয়ে আবার ঘুরে যাবে।
এই যে নে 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 নে
কষ্ট পায় না তুমি, কোন একদিন তোমাকে দিব।
এ অনেক জ্ঞান দিছে না, অনেক গ্যারান্টা মারো একদম।
এটা কি ক্যাম্প করছে ভাই? এটা দূরে আছে দুইটা।
এটা কে ছাড়ছে ভাই? এটা ফুটাও তো।
ফুটাও, একজন ফুটাও, আমি দাঁড়াই ফুটাইতে পারবো না।
জিমে গেছে।
এটা এখানে আছে তিনটা, আমার সামনে, আমার সামনে আছে তিনটা, ঠিক আছে? আমার
তোমার সামনে।
Head there.
এখানে এখানে।
তুমি ওই জায়গায় থাকো, দাঁড়া নেই।
এই ঘরে তিনটা আছে, আমি শিওর।
কারণ কি তোমরা তো মিডল ঘরের উপরে উঠে দেয়।
আমি খারাপ এসে গেছি মাঝখান দিয়া।
আরে সেরা।
ওরে
ঢুকো ঢুকো ঢুকো, আরেকটা ড্যামেজ, আরেকটা ফুল ড্যামেজ, ঢুকো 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 ভাই, ওদের কাছে লুটপাট নাই। শেষ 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 শেষ।
এই
হোল্ডে থাকো নি, হোল্ডে থাকো, হোল্ডে থাকো, হোল্ডে থাকো ভাই, দিব মাইর। ওরে কই ভাই, ওরা তো এদিকে আসে না।
এই কই কই, আমরা তো লোকেশন পাই নাই মাহফুজ ভাই।
আরে লোকেশন কেমনে পাবো? আমার অফার আছে, মানে বিয়ার খেলার জন্য ক্যারেক্টার ক্লিক করছিলাম না, আর চেঞ্জ করে না।
কোথায় কোথায়? আচ্ছা
ওই সব এক এক কোনায় ওই পাশে দাদা উপর উঠছে না।
আমার দাঁত কষছে, আমার কপাল ওই তুমি উপরে আছো।
সব ভিতরে।
হুম, সব ভিতরে।
আরে বালাস্কার, আমি উপর থেকে নিচে পড়ে গেছি কত মাথা বর্ডার মতো। চুরি করে মারতে গিয়ে ভাই নিজে ভাই মেয়ের খেয়ে ধরা খেয়ে গেছি ভাই। মারো মারো ভাই, তোমরা দেখাই দাও, মারো ভাই মাহফুজ ভাই। এই সুন্দর ওয়াল ওয়াল। আরে আমার জন্য রাউন্ডটা গেছে জন্য কুসুমাতা বালসাল। আরে আমি বেশি চুরি করে মারতে গিয়ে বুঝছো ধরা খেয়ে গেছি।
তাহলে আমাকে ম্যাচ দিতে না এরা। ওরে ওরে।
ভাই
তো এম টেন দাঁড়া ভাই, আমি টাকা রাখছি এম টেন দিয়ে এমন যাতা দিমু এই রাউন্ডে।
আগে
সিঙ্গেল রে নিয়ে নি, আচ্ছা আচ্ছা পিছন থেকে আমরা সিঙ্গেল রে নিয়ে নিই দাদা।
এই যে এটা, এই যে আমার আমার লগে সিঙ্গেল বুঝছো, এর ধরো ভয় কে ভাই,
আচ্ছা আচ্ছা এক শট এক শটের প্লে।
ধরো
রিপোর্ট ধরো, ঠিক আছে দাদা বলো না। এক গুলি দুইটা
আসতেছি আসতেছি ভাই।
First blood.
player এই জায়গায় দুইটা Player wait করো, দাদা পিছন যাইবো, এম টেন ধরে নিতে পারলে এবারে এম এম টেন ওই ওই পাশের দাদা পিছনে, তোমার পিছনে একটা সুন্দর দুইটা
Double kill.
দাদা কয় আমি এলাম এম টেন দাদা প্লেয়ার, আমার এই কিল দেখলে আমার এম টেন সুনাম করে।
আরে
এম টেন কিন্তু ভালো চালায়, আমিনুলের ওই সাইডে ছিল
এদিকে যাও।
ওই
আমিনুল।
এ এ পায়ের অবস্থা কি পিছে মনে হয়, আমি পিছে পায়ের অবস্থা কি?
ওরিয়ন ওরিয়ন ও মোহন মোহন আছে তাহলে এম টেন ভালো চলে। দাঁড়া দাঁড়া রিল্যাক্স, এত উত্তেজিত হওয়ার দরকার নাই। ও কই, ওরা বের করো আগে।
পারা নাই পারা নাই।
দাদা ঘুষ দিলাম মনে রেখো, ঠিক আছে? ঘুষ দিছিলাম।
এ রে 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 রে
Double kill.
দাঁড়া রিভক্স এখানে আসো, ওয়ালটা ভাঙি এদিকে আসো।
ওরে না, একজন মারলে মনে করে আর একজন পারবো না।
ওরা আমার হেলমেট লাই কিল দেখে খেলে বুঝি না।
ওরে
আরে ভাই এ তো
বললাম
রিয়াব দাম রিয়াব দাম রিয়াব
Triple kill.
আরে দাঁড়া, রিভাইভও দিতে পারলাম না, না পারলাম।
Ace.
এসে ওরা ড্যামেজ দিছি, এসপি ফুল হয়ে গেছে।
কিং ভাই ভাইটি
তিন বেড আমার ফ্রেন্ড দেখে আমি
তারা কিং ডাউন নিয়ে নেবে, ডাউন মনে করে কিং ডাউন।
বোম মারিন ভাই।
First
wait
একটা বেরিয়েছে দিক দিয়ে, ঠিক আছে?
blood.
করো, পুরা হোল্ড, পুরা হোল্ড।
ও একটা বেরিয়েছে ভাই। আরে মাহফুজ ভাই ওইটা মারো, মাহফুজ ভাই উপর থেকে মারো।
ওকে ও শেষ মনে করো,
শাবাশ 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 বেটা মাহফুজ ভাই।
মারতে গেলা হ্যাঁ নাকি আমি
আরে কে মারতে জানি না।
ভুল করো না, ভুল করো না, ভুল করো না, ওদের বাইরে তো কোনো ভুল করো না।
হচ্ছে কাম।
মন এমন কথা
আরে ভাই এত এম টেন দিই ভাই, কি মারতে দিল মোহনে।
এখানে এখানে পিছেন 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 কথা শুনুন পিছেন।
আরে চুপ থাকো, এত কথা হবে না, দাঁড়াও।
আরে সেরা সেরা সেরা
এ নক দাদা নক আরে এম টেন দাদা এম টেন যাচ্ছি।
Thanks. Double kill. Double kill.
রে, এখানে কি করে বাহ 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 বাহ।
তো গাইস আমরা কিন্তু এভাবে ম্যাচটা ভুয়া করে ফেলি। মানে গাইস দেখো ওরা কিন্তু আমাদেরকে একটা হারাইছে, আমরা কিন্তু ওদেরকে ভাই দুই দুইটা হারাইছি। যাই হোক আমাকে কল দিছে, আল্লাহ হাফেজ গাইস।